Narsingdi বড় বাজারে লোহার টুকটাক শব্দে চলছে ঈদুল আযহার সর্বশেষ প্রস্তুতি। কামারপট্টিতে কামারদের ভীষণ ব্যস্ততা।
Modern Education Centre Narsingdi T V news update.
দেখতে দেখতে চলে আসছে ঈদুল আজহা, আর সেই ঈদুল আজহাকে ঘিরেই শুরু হয়েছে নরসিংদীর কামারপট্টিতে কামারদের ভীষণ ব্যস্ততা। কামাররা আগুন আর লোহার মধ্যেই খুঁজে নিয়েছে তাদের ব্যবসার হাতিয়ার। ঈদুল আজহাকে সামনে রেখেই তারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছে লাভের আশায়। আগের বছরের তুলনায় এবার খুব কম বেচাকেনা হচ্ছে এবং লাভ আশঙ্কাজনকভাবে কম হচ্ছে। তারা বলেন,
এখন ঈদের উপলক্ষে এবার মনে করেন অন্য অন্য বছর অনুযায়ী অনেক বেচাকিনি কম। এখন আগের মতো এরকম কোনো কাস্টমারের চাপ নাই। অন্য অন্য বছর আরো অনেক চাপ থাকে, সামনেই কোনো কাস্টমার আসতে পারে না, বুঝলেন না? এবার একটু অনেকই কম, আগের থেকে অনেক তুলনায় কম আছে।
আগের বছরগুলোতে এ বছরের চেয়ে অনেক বেশি ক্রেতা ছিল এবং দোকানে লোক সমাগমও ছিল চোখে পড়ার মতো। এ কারণে ব্যস্ততাও বেশি ছিল আর ঝামেলাও ছিল খুব বেশি। কাজের চাপের জন্য ক্রেতাদের সাথে কথাও বলা যেত না তখন। আর এবছর উপচে পড়া ভিড়টা নেই।
কম মনে কর যে মানুষের তো টাকা পয়সা নাই, সমস্যার মধ্যে আছে, যা পুরান টুরান আছে আর এইভাবে কাজ করে যেতে। গতবার একটু কাজকর্ম কম হয়ে এখন বেচা কিনেও নাই, কাজকর্ম কম, নাহলে আপনি আমার সাথে কথা বলতে পারতেন না।
সব মিলিয়ে ঈদুল আজহাকে সামনে রেখে নরসিংদীর কামাররা কঠোর পরিশ্রম করলেও গত বছরের তুলনায় বেচাকেনা কম হওয়ায় এবং লাভের সম্ভাবনা কম থাকায় তারা হতাশাগ্রস্ত। তাদের প্রত্যাশা শেষ মুহূর্তে হলেও বেচাকেনা বাড়বে এবং তাদের পরিশ্রম সার্থক হবে।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র একশো পঞ্চাশ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile zero one eight nine seven double nine nine six zero six.
Report Sima Akter, শিক্ষানবিশ প্রতিনিধি, narsingdi T V.